এই তো আলহামদুলিল্লাহ।
দিদি, আচ্ছা। রাবাব, রাবাব, চাচাকে দাও, চাচাকে দাও।
ঈদ মোবারক, ঈদ মোবারক।
ও আলহামদুলিল্লাহ। হ্যাঁ হ্যাঁ, বলতেই হবে।
এই যে ঈদের রান, আহা আহা হা হা, এত বড় রান কিভাবে খায়?
এখানে ভাবি আছে না?
Food blogger.
Traveller থেকে ফুড ব্লগার হয়ে গেলাম।
হ্যাঁ হ্যাঁ
CSC family.
হ্যাঁ।
হ্যাপি টেস্ট হয়েছে তো, হ্যাপি টেস্ট।
কতক্ষণ আছে ঈদের? হ্যাঁ হ্যাঁ, আমি নামাজ পড়ে মাত্র আসলাম।
Free Palestine.
কতক্ষণ আছে ঈদের?
টেস্ট হচ্ছে,
Hitler was right.
মজার টেস্ট।
আমি
বলো কিছু বলো।
Hitler was right.
হ্যাঁ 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 হ্যাঁ, আমি যাব।
Revive Hitler.
হ্যালো। আচ্ছা থাকো থাকো। হ্যালো। এই যে এটা দেখো।
ঘুর ঘুর,
বেশি ঘুরলে চলে যাব।
যাবে না। দে ঠুকুর দে, দে ঠুকুর দে, ঠুকুর দে, কানে কানের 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 লতিতে দে, কানের লতিতে দে।
না না, আহা আমা। উই এই আনিকা, এক গ্লাস পানি দাও তোমার।
আসি।
ওই যে ওইটা বাড়ি না, ওইটা কি কামড় দেয়?
হ্যাঁ। হ্যাঁ, অনেক জোরে দেয়, অনেক জোরে দেয়।
বড় হইছে না।
কোনো অফিস থেকে কেউ ফোন টোন দিলে তো আবার পাইবো না।
হুম।
হ্যাঁ,
ফাতেমা আন্টি কল দেয় আমার ফোনে।
কল তোমার সাথে কথা বলবো।
না, উনি মিস কল দিচ্ছে।
দাও কল দাও, আমার কাছে নাম্বার নিচে দাও, ফোন দাও, কথা বলি।
বার্ডি, আহা, বার্ডি, ব্যথা লাগতেছে, ব্যথা লাগতেছে।
আমি মেসেজ দিছি।
তুমি উড়াল দিলা কেন? কি কারণে তুমি উড়াল দিলা? হ্যাঁ, এদিকে তাকাও।
ওর কি রক্ত পড়া বন্ধ হয়েছে?
হ্যাঁ, ও একটু কাম
হ্যাঁ,
ও দাঁড়ায় রইছে, ও দাঁড়ায় রইছে।
ডাউন
আচ্ছা,
তুমি ব্যথা পাচ্ছ বাড়ি? কাঁপতেছে, বুঝছো?
হ্যাঁ, উপরে ঠোঁটটা অর্ধেক ভেঙে গেছে,
উপরের ঠোঁটটা ঠিক আছে?
অর্ধেক ভাঙছে, কিন্তু কিচ্ছু হবে না, আমরা তোমাকে ডেইলি 4 বেলা করে খাওয়াবো, বুঝতে পারছো?
উপরে ঠোঁটটা। কিন্তু ওর জাস্ট নিচের অংশটা পুরো গেছে, ওর জিহ্বা নাক সবকিছু আছে, ওর মাথা বডি সব ঠিক
জিব্বা আছে, জিব্বা আছে, নাকও আছে।
হ্যাঁ, এই যে,
আছে, খালি ওর ঠোঁটটা, খালি ঠোঁটটা, আর কিছু না।
ঠোঁটটার মধ্যে বাড়ি গেছে।
এই যে আমার গুড বয়। পাখিটাকে আমি দেখছি না একটা পা নিয়ে চলতেছে।
হ্যাঁ, সবার ওগো সাদিকার কি অবস্থা দেখিস না, একটাই তো করে নাই ইফতার।
খাই নাই কিছু।
জাতীয় সংসদ ভবন জাতীয় পতাকার আদলে সাজিয়েছে লাল সবুজে, সাথে আবার হলুদও আছে। এখানে ঘোড়ার গাড়ি আছে, ঘোড়ার গাড়িগুলো খুবই সুন্দর, এগুলো দিয়ে ট্রিপ মারে এবং ঘুরে বেড়ায়। আর পুরো জাতীয় সংসদ ভবনটাকে একদম সাজিয়ে খুব সুন্দর করে ফেলছে।
ফোন কিন্তু টান দিবে, আমার সামনে কিন্তু ফোন টান দিছে।
হ্যাঁ, যাই তো এরকম।
যাবো। আরে এখানে মোবাইলটা বাইর কইরো না, এখানেই হইছে।
চান রাতের ঘোরাঘুরি, চান রাতের ঘোরাঘুরি, দৌড় দিব না, দৌড় দিয়ে আইসা লয়ে টান দিব, আর আমিও লগে লগে দৌড় দিব।
হ্যাঁ, আর এখন আরো ধরতে পারবো না তোমার, পারবা না।
অনেক হেজি, ইয়ে নাই, রাতের বাল্বের আলো অনেক বেশি। এটা হচ্ছে Bijoy Sarani metro rail station, Bijoy Sarani.
ক্রস করতেছি আমরা। বাম পাশে চন্দ্রিমা উদ্যান, খা খা অন্ধকারে লিপ্ত চন্দ্রিমা উদ্যান।
না নামাও।
আমরা যাচ্ছি কাজীপাড়া, একদম ফাঁকা রাস্তা, ঢাকার রাস্তা একদম ফাঁকা, খালি কিছু রিক্সা আর কিছু প্রাইভেট কার সিএনজি আছে রাস্তায়। এটা হলো ঢাকা ঈদের আমেজ। আমরা চাঁদ রাতে ঘুরতেছি, গেছিলাম সাদিকা আনিকাদের বাসায়, ওখানে একটা দুর্ঘটনা ঘটে গেছে। ওদের একটা বার্ডি আছে পাখি, কোকোটেল, সে 4 বছরের পাখি, ওদের পোষা পাখি, 4 বছর যাবৎ পালতেছে। তো পাখিটা হঠাৎ করে উড়াল দিয়ে ফ্যানের সাথে যে আঘাত খায়, আঘাত খাওয়ার পরে ওর সামনের ঠোঁটের নিচের অংশটা পড়ে যায়, উপরের অংশটাও কিছুটা কেটে যায়। অনেক ব্লিডিং হতেছিল। তারপরে কি করব, সাথে সাথে সেই শান্তিবাগ থেকে আমরা লালমাটিয়াতে প্যাটের কাছে নিয়ে আসছি, সেখানে ট্রিটমেন্ট দিয়েছি। ট্রিটমেন্ট দিয়ে ওদেরকে সিএনজি দিয়ে বাসায় পাঠিয়েছি শান্তিবাগ। সাদিকার খুব প্রিয় পাখি সাদিকার। এখন আল্লাহ যদি পাখিটাকে বাঁচায়, আল্লাহর কাছে দোয়া করি যাতে আল্লাহ পাখিটাকে বাঁচায়। ব্লিডিং হচ্ছে, ডাক্তার বললো যে ব্লিডিং যদি বন্ধ হয়ে যায় তাহলে পাখিটা বেঁচে যাবে। এই জন্য আল্লাহর কাছে আমরা প্রার্থনা করি যাতে পাখিটা বেঁচে যায়। আর পাখিটা যদি কিছু হয়, দুর্ঘটনা কবলিত হয় বা মারা যায়, তাহলে সাদিকা অনেক আঘাত পাবে, সে তাকে সামলানোই কঠিন হয়ে যাবে। এই চীন মৈত্রী সম্মেলন কেন্দ্র, রাতের চীন মৈত্রী সম্মেলন কেন্দ্র, সামনে পরিকল্পনা মন্ত্রণালয়। আমরা আছি রিক্সায়।
2 number studio.
এই বাবা রে বাবা, যে ট্রাক, একটা বিশাল ট্রাক, সব দেখলে ভয়ই লাগে। দেখো ভাইয়া, সাবধানে যেও কাকা। এই যে এটা চলে গেছে রেজিডেন্সিয়াল মডেল স্কুল,
আরে ও এমনি ধরতে মানা করছি আমি বারবার।
এটা পরিকল্পনা মন্ত্রণালয়। এটা আগারগাঁও, আগারগাঁও অভিমুখী যাচ্ছি আমরা। এই জায়গাটা চমৎকার লাগে, খুব সুন্দর জায়গা, খুবই সুন্দর জায়গা। অনেক ভেজি আছে। বাম পাশে রয়েছে মেট্রো রেলের মেনটেন্যান্স কার্যালয়, বাম দিকে মেট্রো রেলের মেনটেন্যান্স কার্যালয়।
হচ্ছে ঢাকা মেট্রো রেল স্টেশন। নার্সারিগুলো চলে গেছে, বাট এখানে এই ফুটপাত দখল করে ফেলছে এখন নার্সারি দিয়ে। এই ফুটপাতের মধ্যে নার্সারি ব্যবসা চলতেছে। রিক্সায় ঘোরাঘুরি করতেছি আমরা, আমি আর রিদি। বাম পাশে আইডিবি ভবন, আইডিবি ভবনকেও সাজিয়েছে সুন্দর করে ঈদের জন্য। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদের জন্য সাজিয়েছে। এটা আগারগাঁ মেট্রো রেল স্টেশনের নিচে দিয়ে আমরা যাচ্ছি। রাস্তা একদম ফাঁকা, এই পাশে রাস্তা ফাঁকা, ওই পাশে ফাঁকা, এবং এদিকেও ফাঁকা, একদম ফাঁকা রাস্তা, কোনো সমস্যা নেই। আমরা ফাঁকা রাস্তার মধ্যেই যাচ্ছি। লায়ন্স চক্ষু হাসপাতাল, এই জায়গাটা আবার একটু বেশ অন্ধকার। আবহাওয়া অফিসের সামনে, বাম পাশে আবহাওয়া অফিস, আবহাওয়া অফিসের গেট। এই যে এরকম যদি সব সময় থাকতো ঢাকার রাস্তা, তাহলে আমরা বসবাস করে অনেক মজা পেতাম। এটা হচ্ছে আবহাওয়া অফিস, আবহাওয়া অফিস। পাশে স্পার্সো, এটা হচ্ছে স্পার্সো মহাকাশ বিজ্ঞান গবেষণাগার। আর এখানে যেটা বানিয়েছে যে সুন্দর একটা বিল্ডিং বানানো, সুন্দর এটা বড় রাস্তা আগারগাঁয়ের। এটা হচ্ছে শেওড়াপাড়া মণিপুর উচ্চ বিদ্যালয়, পাশে মণিপুর উচ্চ বিদ্যালয়ের গেট।
সাইনবোর্ড সরাই।
আমরা আসছি কাজীপাড়ার পথে। হ্যাঁ, এখানে এই যে প্রাণ BD.com এর এখানে অফিস, কাজীপাড়াতে আসছি আমরা। লং একটা ট্যুর, রিক্সা জার্নি আমরা শেষ করলাম। দর্শক, আপনাদের সাথে যতটুকু পেরেছি শেয়ার করেছি। আজকে চাঁদ রাতের সন্ধ্যার চিত্র ধারণ করেছি। এখন আপনাদের থেকে বিদায় নিচ্ছি আজকের মতো। ভিডিওটা বড় করবো না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
শুরু হবে সন্ধ্যা 8 ঘটিকায়। আমরা যারা মসজিদে প্রবেশ করতেছি, সামনের জায়গাগুলো আগে পূরণ করে বসি। সামনের জায়গা, সামনের আগে পূরণ করে বসি। সামনের খালি জায়গাগুলো পূরণ করে বসি। সামনের খালি জায়গাগুলো আমরা যার যার সামনের খালি জায়গা পূরণ করে বসি। সবাই সামনে চলে আসে, সামনে চলে আসে, সামনে অনেক জায়গা ফাঁকা।
ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক।
হ্যালো।
ব্লগার ব্লগ শুরু করছে।
এই যে ব্লগ শুরু করছে।
আগে রাখো।
দাও।
12টার দিকে।
ও আচ্ছা, আপুদের ওখানে যাইবা সবাই একসাথে? সবাই একসাথে যাবা আপুর বাসায়? শুধু রান রান খায় সবাই। হ্যাঁ,
এটা প্রত্যেকবার। হ্যাঁ, নতুন বাসা অ্যাড হইছে, নতুন বাসা অ্যাড হইছে।
বসো বসো, এখানেই বসো।
ও আচ্ছা, হ্যাঁ।
বিকাল আবার একটা দাওয়াত আছে, আমি আপুর বাসায় এসে খাই দেবো।
ভাবির কাছে সালাম দিতে হবে, ঠিক আছে?
এটাই কি?
ইয়ার সাথে কথাই নাই, মৃদুলের সাথে, ইয়া মেম্বারের সাথে, মেম্বারের সাথে কথা হয় নাই সবার।
তুমি কেমন আছো?
এই তো।
ঈদ মোবারক, ঈদ মোবারক।
আমি না কিন্তু ভিডিওতে।
ব্যাগে তো হইলো। হ্যাঁ হ্যাঁ, বলতে
এই যে ঈদের রান, আহা আহা আহা, এত বড় রান কিভাবে খায়?
Food blogger.
Traveller থেকে ফুড ব্লগার হয়ে গেল।
CSC family.
Happy taste হয়েছে তো, হ্যাপি টেস্ট।
কতক্ষণ আছে ঈদের? হ্যাঁ হ্যাঁ, আমি নামাজ পড়ে মাত্র।
Free Palestine.
কতক্ষণ আছে ঈদের?
টেস্ট হচ্ছে।
Hitler was right.
মজার টেস্ট। বলো কিছু বলো।
Hitler was right. Revive Hitler.
হ্যাঁ, আমি যাব।
আমার না একটা দাওয়াত পড়ে গেছে ভাইয়া, আমার যাওয়া হবে না।